দেখো কি মাছ রাখবা তাড়াতাড়ি, হাঁড়ি তো আবার খালি হয়ে গেল গো।
হ্যাঁ, কাতলা নিবি, কাতলা নিবি।
আগে থাকতে বললাম তোমরা জাল নিবা,
হ্যাঁ, হয়েছে হয়েছে, আর লাগবে না, আরই খালি হয়নি।
জল দিতে পারলে হাঁড়িতে বাটা কটা ছাড়বি না তো বেলায় নেই শিখি বুঝলে, বাটার দাম কম
কম হবে। ও কম
ঠান্ডার সময় তো আমার জম্মে ঠান্ডা হয়। হ্যাঁ,
জল গরমের জন্য তো। এইখানে জাল তিন গাছ আছে নাকি?
ভালো আসছে।
আর চার গাছ জুড়ে নিয়ে আসবে, একটু বড় জাল হলে অসুবিধা হয় না। জাল উঠবো ওই করলে, ওই গাছের ওখান তুলবে ওই পাশে।
ভগবান মা তো সব লাম্বা দিয়ে গেল।
তুমি ঠেকিও কিন্তু, তুমি বলো ঠেকাবা, তোমার দায়িত্ব ঠেকানো।
এই তো অনেকদিন জাল পাইনি তো ভয় পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, পাগলা হয়ে রয়েছে।
হ্যাঁ পাগলা হয়ে যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এবার আসতে তাহলে টান বন্ধ করবা না,
আস্তে তোরা আস্তে যা, হ্যাঁ আস্তে আস্তে যা, তোরা আস্তে যা।
মা তো রঞ্জিত দা, জাল না হলেও তো হয়তো।
একা টানছে না, ও একটু জাল না হলে হয়তো।
হ্যাঁ দেখছি তো তাই, ওই দেখো কলা গাছের মধ্যে মাছ।
হ্যাঁ হ্যাঁ, তোরা আসতে যা, তোরা আসতে যা, ওই মাথা সেই নিয়ে উঠবে তো একা একা। এবার ডান দিকে
মাছ লাফিয়ে লাফিয়ে পড়ছে,
এইবার আসতে হবে। এবার বারের এই পাশ দিয়ে নিয়ে চলে যাবে।
মাছ লাফাচ্ছে কেমন দেখ।
উঠবে না। জল নাড়া দে, জল নাড়া দে খোকা। ওই টানাগুলো একদম ফেলে দে, ফেলে সব বাকি। হ্যাঁ, জানা তুলতে পারছি।
দড়ি ধরে কাটো, দড়ি ধরে কাটো।
হ্যাঁ, উপরে উঠে যা হালকা করে। ওই পাশে জাল গুটাবে, ওখানে ওখানে।
ধরে গিয়ে আসতে, ধর ভেঙে আসতে।
আ ওই ওখানে মার জাল, বেশি জায়গা নেই সামনে আর।
ওই দিকে যাওয়া যাবে দেখি।
কাদা ওই ওখান দিয়ে যেতে হবে শুকনো দিয়ে, তাহলে ওই ওখানে আইল আছে, ওই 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 আইল দেখো, বা দিকে আইল আছে দেখো।
আরে দড়ি কাটো সেখানে।
মাছ জাল
একটা মিললো রঞ্জিত, তোমার কথা একটা মিললো।
মেলবে তো, আমি তো ইয়ে, তবে আমি তো তোমার বলেই রেখেছি, তোমার আমি বললাম না একদিন।
বাটা কি এ? এ তো তুমি তার তোমার নামে তার মিডিয়ার খবর দিতে হবে না যে দুই তিন মাসে পাটা এই সাইজ করিবে।
এমন জায়গায় দাঁড়ানি,
নামতে হবে,
হ্যাঁ, ওই এই গাছটা পার করে এসে ওই দিক তো মাছ
গাছের দিকে নিয়ে আসো।
ভালো হবে, মাছগুলো ভালো থাকবে।
দেখবে ভালো।
অল্প জল না,
একজন নেমে যা।
নাম তো
হ্যাঁ, বুড়ার জল কমে যায়।
প্যানাগুলো ফেলতে হবে।
হ্যাঁ, ফুলের বস্তা,
এই সিঁড়িতে টান
হ্যাঁ
ফুলের বস্তা
খোলা বছর থাক, পরে দেখা হচ্ছে জামা খান।
ওটা তো খালি দিয়ে দেয়।
হ্যাঁ, ও মেটে সাপ কিছু মেটে সাপ তা মরি গেছে ওই গাছটা, লাউ গাছ।
জল আগুন গরম জল।
খোলা খোলা কটা এক জায়গায় ফেলো
সাপ হয়েছে,
আগে ধরার জন্য ব্যস্ত হয়েছে।
এই তুই ই কর, তারপরে তুই আমি হাতটা ছেড়ে দিই।
হুম,
মিশাই নিতে পারছে না মাছ।
মাছ।
হাঁপিয়ে গেছে। হ্যাঁ
ওই ওখানে প্যানা রয়েছে না ওর মধ্যে, প্যানা না থাকলে সর্ব করে লাফানো শুরু করে দিত।
মাছ তো লাভ মেরে চলে গেল রঞ্জিত, এত দিকে একটু দাঁড়া, মাছ কি সব লাভ মেরে চলে গেল।
যায়নি।
মনে আছে
এটুকু স্টপ করে দিল।
লাভও মেরেছে বহু।
হ্যাঁ,
গামলাই করে ফেল। হ্যাঁ হ্যাঁ, এখন খামচা খামচা করে ধর।
পুঁটি যাবে না, ওরা মাছ যাচ্ছে।
যাক যাক যাই যাক কি যাক,
এটাই বানাতে হচ্ছে।
হুম
ধরো হাই মধ্যে
তেলাপিয়ার বাচ্চা হয়েছে খুব।
রূপা ওইটা ইয়ে আছে,
হুম,
পুঁটি মাছ,
পুঁটি মাছের ভুষা অনেক আছে।
এটা না গায়ে ফেলি না, সাইড দেখে
তো কি কি দোষ হবে কিছু?
কিছু নিয়ে আসিনি আমি।
না কেন ধরুন
ও বাবা, গরম তো জল।
জল গরম,
এইগুলো পুঁটি করে উল্টো পাল্টা
এতে আরো হেভি এসছে বুঝলে,
এবারে পুঁটি মাছই আসে।
হ্যাঁ ফেলো ফেলো, যতটা ফেলো, আর পেঁচি দিয়ে ফেলো, হাত দিয়ে ফেলতে গেলে কত সময় লাগে।
মাছ
ওইটা থেকে ওইটাই করলে ভালো হতো।
যাক ওই গুঁড়ো মাছ যায় যাক রাখো।
হ্যাঁ
অনেক পুঁটি মাছ আছে এর মধ্যে, অনেক পুঁটি মাছ।
আরে একটা মাছ চলে গেছে, যাক না কেন, একটা নিয়ে অত ব্যস্ত হলে
যাবে কেন ভাড়া কাটা না যাবে কেন?
সত্যি বাটা তৈরি করি।
এই জায়গাটায় ধরো, দেখো ওখানে ছাড়ো,
বাবু নিয়ে আসছে।
যা জামাই
ওখানে
এই কাঁকড়া কাঁকড়া
আমাদের আজকে,
এখানে
কাল্লা
জামাই আমাদের মনে হয় নেটে সার্ভিস হলে হয়তো, সেই তো দেখছি। হ্যাঁ, এই তো মিডিয়া আনার মতন ভাব করে দিলে। হ্যাঁ, তিন সব দৌড় মারলে তো
রাখো, রাখো, এখানে নিয়ে আবার দই মারলে হবে না।
হয়ে আছে সব বুঝা।
এখানে এসে আধা দৌড় মেরে দেখি। এই এত বেলা টের পাইনি নাকি? ধর ধর বাটা ওটা।
তাহলে ফেনা ছিল না উপরে, ওই জন্য
তো মরে যাবে না, তাতে জল পড়তে হবে।
কাতলা মাছ।
গোড়ার থেকে জালটা কমাতে হবে, বুঝলেন?
আরে বাস নাই, খেয়ে নিবি
এই মারল রে, ধরো
আমার এইদিকে থাকলে হবে না,
দেখি কি মাছ, দেখি দেখা।
আচ্ছা।
হাত ফেলবা?
বাজারে যেতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, কেন কেন?
বাটা মাছ
ওই অন্যদিকে ছাড়বে,
হ্যাঁ নাও।
দেখে দেখে দেবে।
তাই না তো? হ্যাঁ, যা চল যা।
হ্যাঁ, ওইদিকে ফেলে দিয়েছি।
আরে চুনি মাছ তুলছিস কেন? আবার পুকুরে ফেলে, জালে রাখ, ওরা খাবে। দেখতে বালতি ফালতি নিয়ে যে চুনি মাছ হলো,
ও তো অন্য মাছ ধরবে না, তুমি চুনো মাছের মধ্যে দিতেও পারবে না, হবেও না।
হ্যাঁ,
চুনি মাছ ওখানে ওরে
এই কুচা কুচা
থাক, ও তো ছেড়ে দাও, চুনো মাছ আমি অন্য সময় ধরে নেবো,
অনেক আমার গেঞ্জির মধ্যে ঢুকেছিস।
লাগবে। সেই হয়েছে তো বাটা মাছ, বসে দিলে খেতে চায় না,
অন্য সময় ধরা যাবে।
কাটা মাটা না দিলে।
আচ্ছা জালে ফেল,
এইখানে গাদা মেথ আমি বল্টুর পাঠিয়ে দেবো, এইখান থেকেও ঠিক ও প্যানা মধ্যে গুছিয়ে নেবে।
এটা কি মাছ এটা?
বাটা বাটা ধরো,
বাটা বাটা বাটা।
বল্টুকে ডাকো কেন?
ও ঘুমিয়ে আছে না,
হাতে ধর, দেখতে ধর।
তুমি যা পাবা মোটামুটি সব ধরে নেবা, বুঝেছো?
হুম হুম দেখছি আমরা। ফেল, হাড়ির মধ্যে ফেল, হয়েছে ফেল।
ছাড়তে হবে না।
এ মাছ ছাড়েছে।
ছাড়বো কোনটা, ধরবো কোনটা?
মাছ হইল না তো মনে হচ্ছে, না কি আছে ওর মধ্যে?
আছে আছে আছে।
আরে যা আছে আমরা হাঁড়িতে করে জ্যান্ত জ্যান্ত নিয়ে যাবো।
ঠিক আছে,
ও তুমি যা ভাবছো যে সুদের খরচটা আমার একটু কম হয়তো বেশি আসলি ওই পয়সায় কি পেয়ে যাবা?
হুম,
জ্যান্ত মাছের দাম আর ইয়ে মরা মাছের দাম এক নাকি?
আচ্ছা ঠিক, না তা তো বটেই।
তাইলে
তাহলে বাটা তাহলে সাইজ মতো হয়েছে নাকি?
সত্যি তুমি মনের মতন করিয়েছো।
এ বাইরে
এই অশোকদার গল্প, অশোকদার গল্প শুনে
এই দেখো বাটা, দেখো।
ও হই
বুঝলে, অশোক গল্প
হ্যাঁ,
হেভি করেছে অনেকগুলো।
করলে যে আমার সিলভার তুই যে ভাদ্র মাসে দিয়েছিলি দু কেজি ওজন করিস, আমি ও তারা দিচ্ছি না, সকালবেলা মাল খেলি নাই তুমি।
আচ্ছা, বাটা মাছটা এই করতে পারে।
তোমার বাবা এবার অল্প করা ছেড়িস, তার কি করিস বল।
ওই চুনো
তিন মাস হলো।
ধর শালা,
অল্প করে সাইডে তুলি দেয় না,
মধ্যে আর নেই মাছ।
অঘ্রাণ মাসে নো মাছ ছাড়া আছে কিছু, মাঘ মাসে ছাড়া আছে নাকি?
বৌমা আছে ওরা খাবে না, আর বেশিরভাগই ছেড়ে দাও।
বলছে অঘ্রাণ মাসে, পৌষ মাসে, মাঘ মাসে মাছ ছাড়া।
পুজো, কালী পুজো হয়ে গেল না?
কি মাসে বাবা রঞ্জিতা?
ও তাও বেশ সময় হয়ে গিয়েছে।
চালা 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 চালা।
না বলছে কি মাসে মাছ ছাড়া? অঘ্রাণ মাসে। আরে শীত যাচ্ছে না, তিন মাস শীতটা বাদ দেবে কি?
কেন
হ্যাঁ, ওইটাই হচ্ছে কথা, মেয়ে জামাই থাকতেই হচ্ছে কি।
এই মাছটাও কত সুন্দর সুন্দর রয়েছে।
না বলছে তিন মাসের শীতটা বাদ দেবে কি? তুমি তো দিলে শীতের আগে মাছ,
হ্যাঁ হ্যাঁ।
তোমার দেওয়া মাত্রই শীত পড়ে গেল।
ওই গ্লাস কাপড় দাদা।
হ্যাঁ তা
গ্লাস কাপ ছেড়ে দেবে, গ্লাস কাপ কটা ছাড়ো,
ছেড়ে দাও, ছেড়ে দাও, গ্লাস দাও। মাছ ধরি একটা
হ্যাঁ, গ্লাস কাপ করে রাখো, কত
আবার দিও। মাছের ভাব বুঝলে দেখি দুই চার দিন বাদেও আবার ধরতে পারে।
বলা যায় না।
ওটা কাতলা দেখি।
বৃষ্টি আগে ধুয়ে নাও,
কাতলা বেশি দেওয়া নেই এবার, মাছ তো আমি দিয়েছি না, চারা মাছ আমি
লোক নিয়ে যাবে না। মাছ তোলা
বাটা কটা ছাড়বি না একটা বেলায় নেই শিখি বুঝলে, বাটার দাম কম
কম হবে।
বেশ নেই
ও কবে থেকে বলছি তুলবো তুলবো না।
তুলবো। তোমার সে পঞ্জিকাই দেখতে পাচ্ছ না, তুমি সব পঞ্জিকা দেখবা তো।
হ্যাঁ
এই
এই জায়গাটা ধরো, এটা ঢালো, এটা ঢালো, এটা ধরো।
এই কাতলাগুলো কিছু ছোট কাতলা ছেড়ে দিন বুঝলে,
ছোট কাতলা সাইডে দিবা, কটা রাখ সাইডে দাও।
ছোট কাতলা কিছু ছেড়ে দিবি, তারা দুদিন বাদে তোমার মধ্যে নেবো
অনেক হয়েছে তো।
ওটা হয় বেশি।
জল গরম হয়ে যাচ্ছে না, দেখছো না?
রুইয়ের মধ্যে সাইজালা থেকে ধরবি, বড় বড় ধরবি না, মাছ ধরতে আছে।
গিলাস কাপ, ওটা কি গিলাস কাপ? হ্যাঁ ওটা গিলাস কাপ না?
হ্যাঁ হ্যাঁ, ফ্রির গ্লাস কাপ
একটা কাতলা ছাড়বো, দুটো ছাড়বো আরো।
ওটা ছেড়ে দিলে কেন?
ওই বড়টা রেখে দে, বড়টা রেখে দে, বড়টা রেখে দে।
বুঝলে, ফ্রির গ্লাস কাপ, গ্লাস কাপটা সদ্দা করে কিনো নেই,
কই বড় কাতলা কই?
বড় কাতলা এই যে বড়,
ও তা তাহলে আবার খোকার হাতে যেটা ছিল ওই দুটো থাকে, ও তুল দাও।
এই যে আমেরিকান, এই আমেরিকান রাখবো না সে আমাকে
ও মাল আমি রাখবো না, ও আমি পুকুরে ও রাখবো না, ও পাবো না, ও থুয়ে দিলে লোকে খেয়ে ফেলতে দেবে।
এই এই করে ধর,
এর মধ্যে আছে ইয়ে কাতলা মাছ,
হ্যাঁ
দাও দুটো, দুই চারটে দিয়ে দাও।
এই ছোট কাতলা গুলো ছেড়ে দেবো। হ্যাঁ, ফুল পিক আপ
হ্যাঁ
পুঁটি মাছ আছে, পুঁটি মাছ।
এর মধ্যে অনেক আছে, ওই প্যানে আরাম সরাতে হবে আর গুছাইতে হবে।
হ্যাঁ, তলে তলে পড়ে গেছে। হ্যাঁ,
এটি সব পুঁটি মাছ না তেলাপিয়া?
পুঁটি পুঁটি
পুঁটি মাছ আছে, এই যে তেলাপিয়া বের
হ্যাঁ ওই যে তেলাপিয়া, তেলাপিয়া দে, ফেল দে, জলে ফেল দে।
তেলাপিয়া ও দুটি চারটে বেশি দিন তেলাপিয়াটা উঠলো না,
ও ট্রেনে কিনে আবার কি?
হ্যাঁ, এর মধ্যে উঠেছে কিছু কিছু তেলাপিয়া ভেসে বেড়াচ্ছে।
তেলাপিয়া উঠেছে,
হ্যাঁ
উঠে দুটো চারটে।
ছোট
হয়ে গেল।
তাহলে আর কি হইলো? যার জন্য ইয়ে দিলাম।
আরে তেলাপিয়া নিয়ে অত ব্যস্ত হই না, তেলাপিয়া সব তোলা যাবে অন্য
হ্যাঁ এদিকে ঢেলো, এদিকে ঢেলো।
এই যে বহুদিন জাল দেয় না,
এই
মাছ তো অনেক হয়েছে।
সঙ্গে সঙ্গে
এই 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 জায়গায় এসো, এইখানে এইখানে আসো, এই জায়গায় দাঁড়াও, তাহলে দেখা যাবে না সব।
হুম, অনেক হইতেছে তোমার।
এই তো মাছ এসে গেল জলে, এই হাড়ের থেকে
পড়ে যাস না,
আর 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 দিয়া যাবে হুম
বেড হয়ে যাবে সব মাছ, বেড হয়ে যাবে জল।
পড়ে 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 গেছে সব।
তোমার বাড়িতে হাড়ি আছে।
রোজ তো আবার বলে তোদের জালে মাছ এই তো নাকি তোরা সব লাভ মেরে চলে গেল। এই হাড়ি আছে নাকি তোমার?
না আমার হাড়ি একটা ছোট কাপ ছিল, সে খালি।
এই দেখো ফ্রির গ্লাস কাপ কেমন সাইজ হয়েছে,
তোমাদের খাবার দিতে হবে তো, আমি গরুর জন্য ঘাস নিয়ে আসার জন্য পাতা নিয়ে আসি, আমার বাড়ি নেই বলে।
এই দেখো অনেক কটাই তো চলে গেছে।
গিলাস কাপ যে কটা আছে থাক।
এটা কি বাবা, এই যে লাঠা মাছ, লাঠা
মরে গেল মাছগুলো,
লাঠা মাছ।
আর সিলভার
মাছ তো মেরেই খেতে হবে,
মাছ, এটা লাঠা মাছ হচ্ছে।
সিলভার কাপ কনে গেল?
জ্যান্ত খাবে না।
কই সিলভার দিয়েছি নাকি তাই?
মোটা মেরে গেল।
আরে একটা একদিন পুকুরে কান্দায় দেখি সিটে পড়িয়ে দিয়েছে মরে। আমি মনে করলাম তাহলে কিরাম হইল তুই।
এ আর মাছ নিয়ে যাবে না, আর নিয়ে যাবে না, ছেড়ে দে।
কিন্তু ওটা তো।
বাদ দিতে বাদ দিতে বাদ দিতে দে বাটা থাকে দে।
এটা এটা ঢাকা দাও, এটা ঢাকা দাও, এটা ঢাকা দাও।
আরে ইয়ে রবীন্দ্র, তোমরা কি খাবার একবারে হাঁড়ি থেকে আর নেবো না, বালতির মধ্যে দিয়ে দিই
বাটা
নিয়ে যাও, নিয়ে চলে যাবো দেখি।
হ্যাঁ হ্যাঁ
হাড়ির থেকেও নিতে হবে না, ওই ভোগার দিতে হবে না, বুঝেছো
ভালো করে মুখ আসবে না।
ওই গাড়ার আছে,
তো?
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও আমি দিচ্ছি।
না, গাড়াটা মেরে দাও, তাই নিচে নিতে
ভোগার দিতে হবে না। বাজার থেকে আমি বলেছি এইখানে আসবে না,
ছেড়ে দাও।
তাহলে
আড়তে চলে যাবে।
হ্যাঁ, ধরে রেখেছি,
ও চুনো মাছ খুব ভালোবাসে,
তুই নো মাছও তার সাইডে থাকবে। দাঁড়াও আমি ফোন করে দেখছি।
চুনো মাছও কিন্তু অনেকগুলো
বুঝলি তো?
থাক
চুনো মাছ কটা ওর জন্য নিয়ে যেতে হবে, চুনো মাছ খুব ভালোবাসে তোমার ভুগা।
কিটা? হ্যাঁ, চুনো মাছ যদি নেয় চার দিন নেবে।
নিচে নিতে পারবে না তো, নিচে গেলাম,
আর
হ্যাঁ যাও যাও যাও, ওই ভ্যান বরাবর চলে যাও।
ওই কোলে ভাসি নিয়ে চল যা, কলতে কলতে
ও ধানে কাজ করলেই হবে।
এটা পোড়াস না কাটবে, পোড়াস হলে ধর ওই হ্যান্ডি কাট ছেড়ে
বেশি ডুবাস নে, জল ভর্তি হয়ে যাবে না, কান্দা উঁচু করে নিয়ে যা। ওর বাটা মাছ দিতে হবে চার দিন।
বাটা মাছ উঠলো কই, লাভ মেরে চলে গেল। বাটা মাছ তেমন বেশি মানে বাটা মাছ সেই সব উঠি না।
আছে কিছু আছে টাকা দিস.
আপনি না হালি মাছ ও
পড়ে গেলাম।
ওই হাঁড়ি ফুল ভর্তি,
দাও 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 দাও, তার মাছ দরকার নেই।
হ্যাঁ ভর্তি, যাও এবার ওই পাশে চলে যাও, এখানে আর
বল মাছ মাছগুলো একটু জাল হয়ে গেলে
চুনো মাছ কিন্তু অনেক হয়ে গেছে,
হোক যা রাস্তা দিয়ে দেবে, দিলি পরে নিয়ে চলে যাবে।
বুলেট
এরম লাটা আমার ওই যন্ত্রের মধ্যে পড়ে, তখন পাতা দিয়ে
দুই সাইজের লেখা হয়ে গেছে।
দিলি পরে মালিকার পুকুরও বেশ মাছের গোট করেছে ভালো, এটা বেশ। কিন্তু সবার যত পুকুরে পুকুরটা ঘা এসে গেল,
ঘা হইলো,
মালিকের পুকুরে ঘা হয়ে গেছে পুকুর মাছে।
হ্যাঁ
ওই জন্য আমি
যা ওখান রাখ তুলতে
এখন রাখো, ওখানে রাখো। হ্যাঁ হাড়ি কর,
ঘাস
যা চলে যাও। ছাড়ো।
যা, ওই তুল ছেড়ে দাও,
চিংড়ি মাছ নেবো, চিংড়ি মাছ যার জন্য
কোনো মাছের দেখে দাও,
অল্প করে অল্প করে নাও স্যার, এক গাদা নিয়ে। এ তো আছে অনেকগুলো হয়েছে, চুনো মাছ আবার খাওয়ার দরকার তো।
আরে মরিয়ে গিয়ে চিংড়ি মাছের কোনো কাজে লাগবে না, মরে যাবে সব।
হুম,
পনেরো কাটা ফেল, পনেরো কাটা ফেল,
কোনা কটা ফেল দিয়ে দে, এই বালতিতে দাও দে।
ফেল, ওরা বেশি নেবে না।
দাঁড়া, এটা কি?
বাদ তাই
বল
টাকাটা কেটে দাও।
বাদ
এ শামুক হয়ে চার দুটো দে উপর উপরে, এত গুগলি এই
শামুক ফেলে দেবো এর মধ্যে, বাইরে ফেলে
এখানে লাগতো
হ্যাঁ দিদি গেল হাড়ি মারা।
ডেঙ্গায় নিয়ে যা ফেলিস না, এখানে ফেলার জায়গা নেই। অল্প করে দাও, অল্প করে
হুম সেটা
আছে তা উঠি
ধর এদিকে
হ্যাঁ, ফেললাম।
তোর এখানে ধার আছে,
গুগলি তো ওতে মা।
গুগলি
বস্তাটা দিছে, এটা ঢুকে নিয়ে চলল।
খালি গুগলি গুগলি এর মধ্যে,
হার ফিরে হার কর
বেছে নিতে হবে না, পুঁটি থাক দে।
গুগলি নাই ওর মধ্যে, ওর মধ্যে
জয়ী হাত দে
ওই ওই জালের মধ্যে
মরা না কেন?
ওই যে হাতে বেঁধে আছে মাছ, যেটা
আরে জ্যান্ত জ্যান্ত, আরে দেখা পারে ফেল তাহলে জালে প্যাঁচ খুঁজি
ও জানতো।
মরে গেছে যে জ্যান্ত আছে
ওদিকে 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 জাল
একটু তাড়াতাড়ি টানো, তাহলে মাছ ছুড়ে বেঁধে থাকলে
আর ওই তোলা তুলবো। হ্যাঁ নিয়ে যাও, ওই
মাছ খেয়ে নেবে চলে যাবে।
ছুড়ে যাবে।
জালের পথে।
দাঁড়া দাঁড়া, আচ্ছা
তাহলে আরো শিশি নে বেরিয়ে যা, সব শেষ হয়ে গেছে শিশি।
যাও
হ্যাঁ আমার হাতে তো জাল।
যাও, চল যাও, ওইদিকে চল যাও।
না বলছি সব শিশি শেষ হয়ে যায়। হ্যাঁ
আবার আবার টানবে?
হ্যাঁ,
না না তো না।
না না টানবো না, মাছ ফালতো কি হয়, আবার টানতে হলে
আর আবার টানা মাছ
আরে
মানে আজ দু চার দিন বাড়ি টানবে। ও বাঁধা আছে, লক করা আছে, আর অসুবিধা তুমি ডুবে গেলে অসুবিধা না। না মাছ ধরতে হবে, আমি লক করছি। জলে ডুবাস নেবে, উঁচু করে দাঁড়া। জলে ডুবলেও অসুবিধা নেই, আমি দেখে দেখেছি।
হুম, অনেক হয়েছে, আর বাঁচতে হবে না।
অনেক মাছ আছে এর মধ্যে এখনো।
একটা কিছু নিয়ে আয় পাত্র।
এই এইটার মধ্যে, এই বালতির মধ্যে
হ্যাঁ নে নে নে। দু হাঁড়ি ভর্তি মাছ হয়েছে, আরো বালতিতে জালগুলি গোটানো হচ্ছে এখন।
আর নেই তো তেলাপিয়া মাছ খায় নাকি?
দিকটা খুলে জলে ফেলতে হবে, মাছ মাছগুলো ফেলতে না
পাটা মাছ।
ওগুলো ওগুলো কি তেলা?
খুকি, ও খুকি এদিকে নিয়ে ওটা মাছ মরে যেতে পারে, জলে ফেললে মরে যেতে পারে। ফল তো তুমি সজীবার কোন জায়গায়?
আমরা মধ্যপ্রদেশে থাকি।
ওরে বাবা, তুই তো অনেক দূর তো।
কাতলা লাগবে নাকি?
দেখো কি মাছ রাখবা তাড়াতাড়ি, হাঁড়িটা আবার খালি হয়ে গেল গো।
হ্যাঁ কাতলা নিবি? কাতলা নিবি।
আগে থাকছি বললাম তোমরা
হয়েছে হয়েছে, আর লাগবে না, আরই খালি হয়নি।
জল দিতে পারলে হাঁড়িতে। হ্যাঁ ঠিক আছে,
এই তো পাশে লাভই দেখেছি।
কি দাম করলি না তোমার ফেলা। আচ্ছা আমি রাখছি তোর আগে।
এখনো কুড়ি মাছ
ওই যে ধ্যান আছে শুধু।
হ্যাঁ কুড়ি হয়েছে কত মাছ পয়সা ইয়ে করে।
এ ভাই দাদা তুলি না দিয়ে হাত পা ধুতে গেলি
জল দেবে না হাঁড়িতে?
দেবো তাহলে বানতে হবে ভালো করে।
বানছি না আমি, আমি এই এরা নিয়ে যাচ্ছি।
দেখি বাঁধা না হয়, বাঁধলে ওখান থেকে এইটুকু।
আরো আছে কই বল, এই বল।
হ্যাঁ মাছ টেস্টি মাছ। হ্যাঁ।
আনন্দটা কি আনন্দ করলাম জানো?
কেন?
এই যে চারা মাছটা না, এই চারা মাছ আমি দিই আমার।
হ্যাঁ
এই মাছটা ভালো সাইজ হয়েছে, এটা আমার মনে আনন্দ।
আমি ছিলাম তখন,
হ্যাঁ, তখন পুজোর সময় আমরা ছিলাম।
হ্যাঁ আমরা ছিলাম তখন ছাড়া হয়েছিল মাছ।
না বলছি মাছ আমি দিই, আর চারা মাছ আমি দিই। ওই মাছটা বড় হলে আমার ভালো লাগবে। আর নাহলে রঞ্জিতা বললে কি মাছ দিয়েছো বড় হয়নি,
এখন
উইকেট মাছ
ব্রিগেড মাছ, এই জন্য আনন্দ।
কোনো মাছ আসতে বাড়ি গিয়ে আবার দেবে না।
এখন সোজা আড়তে যাবে। হ্যাঁ।
হ্যাঁ
ওর মধ্যে কই অনেক তো আছে, আর কোথায় নেবেন, অনেকগুলো হয়েছে।
মাছ অনেক
আছে আছে, দেখো নষ্ট হয়ে গেলি তো।
না না অনেক মাছ আছে। একবার দিয়ে দে, দিয়ে দে।
ও ডোটো করে নেবেন, থাক চলা।
তুই বোধ কোনো মাছ বড় খাবি না।
ডোডো
ওখান যে কটাও।
তলে পড়ে রয়েছে।